হ্যালো এভরিওয়ান, অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই বাড়িতে আজকে ইডলি বানাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করা যাক। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, তবে কিন্তু বুঝতে পারবে। প্রথমেই আমাদের 3 কাপ চাল, 1 কাপ বিউলির ডাল আর 1 চামচ মতো মেথি আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে। এর পরের দিন সকালবেলা ওর মধ্যে আমি 50 গ্রাম মতো চিড়ে দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেবো। পেস্টটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, একদম দানা দানা মতো থাকলে কিন্তু চলবে না। পেস্টটা দেখো হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে 1 চামচ মতো বেকিং সোডা দিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। 8-9 ঘন্টা মতো কিন্তু রেখে দিতে হবে। এটা আমি সন্ধেবেলা তৈরি করব। তো দেখো সন্ধেবেলার মধ্যে এটা এরকম একটু ফুলে যাবে, তার মধ্যে আমি সামান্য পরিমাণ কিন্তু নুন দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখো ইডলি মেকারটা আমি কিন্তু রেডি করে নিয়েছিলাম। এরপরে যতগুলো খাপ আছে প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু সাদা তেল খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছিলাম। এরপর ওই এক হাতা মতো দিয়ে প্রত্যেকটা যতগুলো বাটি আছে আমি কিন্তু ভর্তি করে নিয়েছিলাম। এখানে 6টা মতো র্যাক ছিল, তো প্রত্যেকটাতে খুব ভালো মতো দিয়ে একটার পর একটা আমি কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। এরপরে যে জারটা ছিল তার মধ্যে কিন্তু খুব সামান্য পরিমাণ জল নিয়ে নিতে হবে। এরপর এই র্যাকগুলো কিন্তু ওই জারের মধ্যে আমি ঢুকিয়ে দিয়ে মুখটা খুব ভালোভাবে এঁটে দিয়েছিলাম। এরপর আমি এটা গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছিলাম। 15-20 মিনিট রাখলেই কিন্তু এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। তোমরা কিভাবে বুঝবে যে এটা হয়ে গেছে? যখন এটা হয়ে যাবে, এটার মধ্যে দিয়ে একটা সাউন্ড বেরোবে, তখন কিন্তু এটা নামিয়ে দিতে হবে। এরপর এটা নামিয়ে আস্তে আস্তে খুলে নিতে হবে। দেখো ইডলি তো রেডি। চাটনিটা কীভাবে তৈরি করবো পার্ট 2-এ দেখতে হবে।